ফের উত্তপ্ত হল বীরভূমের কাঁকড়তলা। খয়রাশোল ব্লকের কাঁকড়তলার বড়া গ্রামে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে খুন তৃণমূল নেতা। শনিবার রাতে মোটর বাইকে বাড়ি ফেরার সময় হামলা হয় তৃণমূল নেতা শেখ নিয়ামুলের ওপর। পাথর ও লোহার রড দিয়ে মারার অভিযোগ। স্থানীয় শেখ কালোর লোকজন হামলা চালায় বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তৃণমূল নেতাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় সিউড়ি সদর হাসপাতালে। অবস্থার অবনতি হলে তাকে স্থানান্তরিত করা হয়। তবে মারা যান তৃণমূল নেতা শেখ নিয়ামুল। গত এগারোই ফেব্রুয়ারি কাঁকড়তলার জামালপুরে বালিঘাটের টাকা তোলাকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর সংঘর্ষ বাঁধে। দুই গোষ্ঠীর মধ্যে হয় ব্যাপক বোমাবাজি। ঘটনায় গ্রেপ্তার হয় খয়রাশোলের তৃণমূল নেতা। আবারও গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হল কাঁকড়তলা। যদিও গোষ্ঠীদ্বন্দ্বের কথা অস্বীকার করেছে তৃণমূল, তবে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির বিধায়ক বলেন, তৃণমূলের লুটেপুটে খাওয়ার কারণে এই গোষ্ঠীদ্বন্দ্ব এবং লুটেপুটে খাওয়ার কারণেই তৃণমূল শেষ হয়ে যাবে, জানিয়েছেন dubrajpur বিধানসভার বিধায়ক অনুপ সাহা।
আমার ভাই রাস্তা দিকে পেরিয়ে আসছিল, সে কালো আর মিলন আর দিলখুশ, ওদের এই ওরা সবাই পরিকল্পনা হিসেব করে পরে আপনার বাস স্ট্যান্ড হয়ে যখন বাড়ি এসেছিলো তখন ওকে এক আপেই করে অ্যাটাক করে একবারে মানে বেধাড়াক্কা পাঁচ দশ জনা মিলে পরে মারধর করে এসব করে প্রাণে মেরে দেওয়ার এই প্রোগ্রাম করেছিল।
হ্যাঁ হ্যাঁ।
গুলি পিস্তল পর্যন্ত আমাদের কাছে ছিল। তারপরে তো আমাদের কোনো রকম করে আমরা খবর পাই, দৌড় যখন চিৎকার করে ছেলে মেয়ে নিয়ে যাই আমরা, তখন তখন কিন্তু তারা উঠে চলে যায়। হ্যাঁ, কুছ কি জন্য মারলো বলতে গেলে আপনার একটা দুশ্মনের ব্যাপার লাগে না ওদের সঙ্গে, সত্যতার ব্যাপার।
এ এ এ কোন দলে ইয়ে করতো?
আমরা টিএমসি করি।
ও
হ্যাঁ, ওরা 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 কোনো দলের লোক নেই।
এ এ এ কার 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 লোক এ?
হুম, কোনটা?
মানে কার?
হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল কাদের, উজ্জ্বল কাদের।
আপনার নাম?
আমার নাম শেখ এনামুল।
কারা মারলো? স্বপন সেনের?
স্বপন সেনের কালো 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 গুন্ডা বাহিনী, ও হচ্ছে গুন্ডা বাহিনী, কালো কালো মিলন, ওরা হচ্ছে গুন্ডার বাহিনী।
তৃণমূল কংগ্রেস যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব করতে করতে শেষ হচ্ছে, এটা স্বাভাবিক বিষয়। অনুব্রত মণ্ডল, কাজল শেখের অনুগামীরা প্রত্যেকটা জায়গাতে যেভাবে লুটে পুটে খাওয়ার যে আজকে প্রচেষ্টা হয়েছে এবং প্রতিটা জায়গাতে এই ধরনের গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। আমরা দেখেছি কয়েকদিন আগে যে আমাদের জামালপুরে যে বালিঘাট, সেখানে ব্যাপক বোমবাজি, একজনের পা উড়ে গেল। এই ধরনের যে ঘটনা এবং সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই বর রাতে খুন হয়ে যাচ্ছে, তৃণমূলেরই লোক তৃণমূল খুন করছে। এ থেকে পরিষ্কার যে প্রত্যেকটা মানুষ যে অসুরক্ষিত, বারবার আমরা বলে এসেছি, সেখানে তৃণমূল কংগ্রেসের লোকও বাদে যাচ্ছে না। কারণ যেভাবে আজকে দুর্নীতি, সন্ত্রাস, লুটে পুটে খাওয়ার যে আজকে সংগঠন তৃণমূল তৈরি করেছে, তাতে তারা নিজেরাই শেষ হয়ে যাবে। এখন তৃণমূল কংগ্রেস বলুক যে আজকে এই ধরনের ঘটনা তারা এই ধরনের ঘটনাকে সমর্থন করে। যদি করে তাহলে তার দায়ও তাদেরকে নিতে হবে। প্রশাসনের উচিত এই ধরনের ঘটনাতে যারা যুক্ত আছে তদন্ত করা, গ্রেপ্তার করা এবং এলাকায় শান্তি যাতে প্রতিষ্ঠা হয় সেই কাজ করা। কিন্তু আমরা বারবার দেখছি বীরভূম জেলা জুড়ে যেভাবে সন্ত্রাস, বোমবাজি, খুন খারাপি এবং প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে তৃণমূলের নেতারা আজকে নিজেদের মধ্যে মারপিট করছে, এটা লজ্জাজনক বিষয় একটা রাজনৈতিক দলে, যেখানে তাদের কোনো নিয়ম শৃঙ্খলা লাগাম নেই। দেখুন, তৃণমূল কংগ্রেস মানেই হচ্ছে লুটে পুটে খাওয়া। যে কারণে আজকে এক গোষ্ঠী লুটে পুটে খাচ্ছে, আর এক গোষ্ঠী লুটে পুটে খেতে পারছে না। যে কারণে আজকে এই ধরনের খুন। পুলিশ তদন্ত করুক এবং তৃণমূলের নেতারা, আমরা জানতে চাই এই ঘটনা তারা স্বীকার করুক যে আজকে তৃণমূল কংগ্রেসের নেতারাই তৃণমূল কংগ্রেসকে খুন করছে। সাধারণ মানুষ সুরক্ষা পাবে কোথায়?